একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি একাদশ শ্রেণী সংস্কৃত সেমিস্টার টু থেকে একটিমাত্র কবিতা ঋতুচর্যা পার্ট টু। তোমরা জানো যে ইতিপূর্বে ঋতুচর্যা কবিতার পার্ট ওয়ান অর্থাৎ ভূমিকাসহ প্রথম দুটি ঋতু আলোচনা হয়েছে। আজকে পরের চারটি ঋতু আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। প্রথম ঋতু এখানে দেখা যাচ্ছে যে বসন্ত ঋতু। দেখো, আমি তোমাদের সুবিধার জন্য শুরুতে দেবনাগরী লিপি এবং তারপরে বাংলা লিপিতে দিয়ে দিয়েছি, তোমরা প্র্যাকটিস করবে। দেখো কি লেখা আছে, বসন্তে নিচিতাঃ শ্লেষ্মা দীন কৃদ্ভাবিরীতঃ কায়াগ্নিং বাধতে রোগাংস্ততঃ প্রকুরুতে বহুন। দেখো বঙ্গানুবাদ নিচে দেওয়া আছে যে হেমন্ত ঋতুতে জমে থাকা সর্দি বা কফ বসন্তকালের সূর্যের তাপে গলে গিয়ে শরীরের অগ্নিকে অর্থাৎ হজম শক্তিকে বাধা দান করে, তারপর অনেক রোগ সৃষ্টি করে। পরের শ্লোক দেখো, তস্মাদ বসন্তে কর্মাণি বমনাদীনি কারয়েত গুর্বম্ল স্নিগ্ধ মধুরং দিবা স্বপ্নং চ বর্জয়েত। অর্থাৎ দেখো বঙ্গানুবাদ দেয়া আছে, তাই বসন্তে বমি ইত্যাদি কার্যসমূহ করাতে হবে এবং ভারী টক জাতীয় তেলযুক্ত মিষ্টি খাবার ও দিনের বেলায় ঘুম ত্যাগ করতে হবে। এরপর গ্রীষ্ম ঋতু। গ্রীষ্ম ঋতুতে কি কি করণীয় এবং বর্জনীয় দেখো, ময়ূখৈর্জগতঃ স্নেহং গ্রীষ্মে পেপীয়তে রবিঃ সাধু শীতং দ্রবং স্নিগ্ধমন্নপানং তদাহিতম। বঙ্গানুবাদ, গ্রীষ্মকালে সূর্য তার কিরণের দ্বারা জগতের সার পদার্থ পান করে নেয়, তখন সুস্বাদু বা সুমিষ্ট ঠান্ডা স্নিগ্ধ অর্থাৎ ঘি ও তরল জাতীয় খাদ্য পানীয় হিতকর হয়। পরের শ্লোক দেখো, ঘৃতং পয়ঃ সশল্যন্নং ভজন গ্রীষ্মে ন সীদতি লবণাম্ল কটুষ্ণানি ব্যায়ামং চ বিবর্জয়েত। বঙ্গানুবাদ, গ্রীষ্মকালে ঘি, দুধ এবং শালি ধানের ভাত গ্রহণকারী ব্যক্তি ক্লান্ত হন না। এই সময় লবণযুক্ত টক জাতীয় কটু অর্থাৎ ঝাল, গরম খাবারসমূহ এবং ব্যায়াম বর্জন করা উচিত।
পরের শ্লোক, ভুবাষ্পান মেঘ নিঃসন্দাত পাকাদলমাজ্জলস্য চ বর্ষাস্যগ্নিবলে শীনে কুপ্যন্তি পবনাদয়। অর্থাৎ বর্ষাকালে মাটি থেকে বাষ্প ওঠার ফলে, মেঘ বর্ষণের ফলে, বায়ুমণ্ডলে পাকাদি কার্যসমূহের ফলে, জলের অম্লতার ফলে, জঠরাগ্নি কমে যাওয়ায় পবনাদি অর্থাৎ বাত, পিত্ত ও কফ এই তিনটি দোষ কুপিত হয়। এরপর দেখো, ব্যক্তাল্ম লবণ স্নেহং বাত বর্ষা কুলেহনি বিশেষ শীতে ভোক্তব্যং বর্ষা সনীল শান্তয়ে। বঙ্গানুবাদ, বর্ষাকালে বায়ু ও বর্ষার দিন অস্থির হলে, বিশেষ করে বর্ষার কারণে উৎপন্ন শীতের সময়ে বায়ুকে শান্ত করার জন্য সঠিক পরিমাণে টক জাতীয়, লবণাক্ত ও স্নেহ পদার্থ বা তেল জাতীয় খাবার ভোজন করা উচিত। এরপর দেখো শরৎ ঋতু। এই শরৎ ঋতুতে আমাদের কীরকম পরিচর্যা করা উচিত? বর্ষা শীত চিতাঙ্গানাং সহসৈবার্করশ্মিভিঃ তপ্তা নামাচিতং পিত্তং প্রায়ঃ শরদি কুপ্যতি। বঙ্গানুবাদ, বর্ষাকালের শীতে অভ্যস্ত হওয়ার পর শরৎকালে হঠাৎই সূর্যরশ্মির তাপে দেহ গরম হওয়ায় বর্ষাকালের সঞ্চিত পিত্ত প্রায় কুপিত হয়, অর্থাৎ কষ্ট দেয়। তারপর তেরো নম্বর শ্লোক, তথান্নপানং মধুরং লঘু শীতং সতীত্বাকম পিত্ত প্রশমনং সেব্যং মাত্রয়া সুপ্রকাঙ্ক্ষিতহৈ। বঙ্গানুবাদ, অনেক খিদে পেয়েছে এমন ব্যক্তিদের মিষ্টি, হালকা, ঠান্ডা, তেতো এবং পিত্ত প্রশমনকারী খাদ্য পানীয় সঠিক মাত্রায় ভোজন করতে হবে। এরপর শেষ শ্লোক, শারদানি চ মাল্লানি বাসাংসি বিমলানি চ শরৎকালে প্রশস্যন্তে প্রদোষে চেন্দুররসময়। বঙ্গানুবাদ, শরৎকালে শারদীয় পুষ্পের মালা ধারণ, পরিষ্কার জামা কাপড় পরা এবং সন্ধ্যার সময় চাঁদের আলো প্রশংসাযোগ্য। তো বন্ধুগণ, আজকের ঋতুচর্যা কবিতার শেষাংশ এখানেই সমাপ্ত হলো। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।